হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য চিকেনকারি যে বাটিকের ড্রেসগুলো রয়েছে, এটা হচ্ছে red colour, purple colour, magenta colour, সম্পূর্ণ চিকেনকারি কাজ করা। এটা হচ্ছে বিস্কিট কালার, তারপর এটা হচ্ছে পিএস কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে চিকেন কারির মধ্যে চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওতে জয়েন্ট হয়েছেন, অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে কি ভিডিওটা হারিয়ে না যায়। আপনি কিন্তু হচ্ছে যখন ফ্রিলি টাইম থাকবে তখন ভিডিওটা বসে দেখলেন কতটা সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হতে পারে, কতটা সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে। তো এক এক করে সম্পূর্ণরূপে খুলে দেখাবো ইনশাল্লাহ। এই যে রেড কালারটা চিকেনকারি কাজটা দেখেন, দেখা যাচ্ছে সম্পূর্ণরূপে। সবার ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে বিস্কিট কালার, একেবারে গোল্ডেন বা বিস্কিট যেটা বলেন না কেন। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ আপনি কাটওয়ার্কের কাজ করা, এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ফাইনালি চন্ডির মধ্যে ডিজাইনটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। তো অনেক আপুরাই বলতে পারেন যে ভাইয়া বিভিন্ন মার্কেটগুলোতে আরও কম। আমি বলবো যারা ফ্রন্ট সাইড কাজ করা তাদের জন্য যেগুলো ফ্রন্ট সাইড শুধু কাজ করা তাদের সেগুলো কম রয়েছে। শুধু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা যেটা কাজ করা থাকবে সেটার প্রাইসটা কিন্তু একটু ডিফারেন্ট প্রাইসে চলে আসবে। প্যান্টের কাপড়টা এটা সহ কিন্তু হচ্ছে বাটিক করা চলে আসবে, সাথে একটা স্লিভের পার্ট, সেটাও কিন্তু অনেক সুন্দর। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে, ডিজাইনটা হতে পারে। এই ড্রেসগুলোর প্রাইস আপনাদের জন্য আমরা যে একটা প্রাইজে দিব, প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। তারপর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, হয়তো বা ম্যাজেন্ডা কালারটা দূর থেকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে যেহেতু কাটওয়ার্কের কাজটা, তার জন্য কিন্তু হচ্ছে অনেক সময় বোঝা যায় না, বাট ফুল বডিতে কিন্তু হচ্ছে এরকম ম্যাচিং করা কি কাটওয়ার্কের কাজ। ম্যাজেন্ডা কালারটা সুন্দর হবে। যে যেখান থেকে দেখতেছেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু হচ্ছে সবসময় ডিফারেন্ট কিছু বাটিকের ড্রেস নিয়ে আমরা কাজ করি। এটা হচ্ছে থাকবে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা রয়েছে। তারপর এটা হচ্ছে কি থাকবে জাম কালার, অনেক সুন্দর। তো ফাইনালি জাম কালারটাও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ। তারপর দুই পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি। এটা হচ্ছে থাকবে কি দোপাট্টা, অনেক সুন্দর। প্রাইসটা কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড যেহেতু কাজ করা, এই চিকেনকারি বাটিকের প্রাইস থাকবে অনলি ফর মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। তারপর এটাও কিন্তু হচ্ছে রেড কালারটাও চিকেনকারি কাজ করা হবে, বাট ম্যাচিংয়ের মধ্যে কাজটা অনেক সময় দূর থেকে বোঝা যায় না। এটাও কিন্তু হচ্ছে কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালার, এটার প্রাইসও থাকবে অনলি ফর এগারোশো পঞ্চাশ। প্যান্টের কাপড়, তারপর হচ্ছে স্লিভের পার্ট, তারপর একটা দোপাট্টা রয়েছে, দোপাট্টাটা সুইট একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইস থাকবে অনলি ফর এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে পিএস কালার, এটাও দেখেন সম্পূর্ণরূপে কাটওয়ার্কের চিকেনকারি কাজ করা। ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু এটা চলে আসবে। পিএস কালারটা বোরিংয়ের কাজটা কিন্তু একেবারে নিখুঁতভাবে দেখা যায়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে, আর এটা থাকবে হচ্ছে অনলি ফর দোপাট্টা। তারপরে যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত এই বাটিকগুলো কিনতে পারবেন। আমাদের এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার ট্রাই করবেন না। এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনি কিন্তু হচ্ছে দ্রুত সবার আগে বা চিকেনকারি বাটিকের ড্রেসগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।